ওয়াদা।
কি করতেছেন এটি?
মরিচ খাই, জীবনে প্রথম মরিচ খাইতে মিষ্টি লাগতেছে। খাবি?
যে না, আমার মাথা ঠিক আছে। আর আপনি এর মধ্যে বয়ে রয়েছেন কা? যাই চেয়ারের মধ্যে বহেন। কাকা আইয়া যদি দেখে যে আপনি এর মধ্যে বয়ে রয়েছেন তাহলে কিন্তু আমার নগদে এনতে বের করে দিব। আর শুনেন, এটা কাঁচা মরিচ, রসগোল্লা না। কতক্ষণ পর দেখবেন আইবেন আর যাইবেন, আইবেন আর যাইবেন।
জীবনে যখন তোর মরিচ আর রসগোল্লা খাইতে একই রকম লাগবো তখন বুঝবি,
পাগল হয়ে গেছি।
তখন বুঝবি তুই প্রেমে পড়ছস।
একই কথা। কই যান?
ওয়াদা পালন করতে।
জ্যোতি,
আপনি এখানে কেন?
ওয়াদা পালন করতে আসছি।
মানে?
মানে মন বলতেছিল আমার বন্ধু আমার কথা মনে করতেছে, তাই চলে আসলাম।
আন্দাজি, আমার এরকম কিছুই মনে পড়তেছিল না। কি হয়েছে?
হ্যালো আব্বু।
হ্যালো বাবা, তুই কই?
বা আমি মেলায়।
কি কইতেছিস?
মেলায় নাগরদোলায় চড়বো, পাঁপড় ভাজা খাবো, আর অনেক কিছু।
তোর এখন কি নাগরদোলায় ওঠার বয়স? পাপড় খাবি? একটা কাস্টমার আইছে, তাড়াতাড়ি আয়।
জি।
কি হলো?
আব্বু ফোন করছিল।
ও, কি বলছে?
দোকানে যাইতে বলছে, নতুন কাজ আসছে।
যান তাইলে।
কালকে কি দেখা করা সম্ভব?
সম্ভব না।
তোমার না বলো অনেক কাজ, তাহলে আসলা কেন?
আমি কি চলে যাব?
আমি তাই বলছি?
তাহলে
কিছু না। আজকাল আমার নিজের পিঁপড়া মনে হয়।
এত কিছু থাকতে পিঁপড়া কেন মনে হয়?
এমন মিষ্টি একটা মেয়ের আশেপাশে পিঁপড়া ছাড়া কেউ ঘুরে?
আপনি কি আমার তেল দিতেছেন?
দিলে খারাপ কি, দাম তো কম না।
এইসব কথা বললে কিন্তু আমি চলে যাব।
তাও দেখি।
আমি তো সত্যি সত্যি চলে যাব।
সত্যি সত্যি যায় দেখাও।
দেখবেন?
দেখাও।
ঠিক আছে গেলাম।
ঠিক কথা না, মানে আমার একটা ইচ্ছা আছে।
বলে ফেলি।
তোমারে বউর সাথে দেখতে খুব ইচ্ছা করতেছে।
এইখানে কিভাবে সম্ভব? এগুলো সম্ভব না।
আরে কি বল, একবার, এখানে কেউ নাই।
কি যে করো না, সরো, আমার লজ্জা করে।
লজ্জার কি আছে, শুধু একবার।
এত আমার বউর সাথে দেখতে ইচ্ছা করলে বিয়ে করে বাড়িতে নিয়ে যাও, তারপর প্রত্যেক দিন সকালবেলা ঘুম থেকে উঠে বউ দেখবো।
সেটা তো অনেক দূরের ব্যাপার, এখন একটু সাজো না। একবার একবার একবার।
কেউ যদি দেখে ফেলে?
আরে কেউ দেখবো না, তুমি এখানে বউ সাজবা, ঘুমটা দিয়ে থাকবা, আমি এসে তোমার ঘুমটা তুলবো, তারপর আমার বউটাকে দেখবো। ঠিক আছে? ঠিক আছে, একবার।
ঠিক আছে, ওই দূর থেকে হাইটটা সোজাও।
ঠিক আছে, আমি যাইতেছি। হইছে?
হইছে।
আমার মারবি, আমার খুন করবি?
কর। একটা কথা মনে রাখিস, আমার মায়েরা তুই কিচ্ছু পাবি না। যা হারাইছ সেটা কি ফেরত পাবি?